অপার বাংলার মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা শহরের প্রথম রমজান থেকে প্রতিদিন বিকেলে শহরের সুবিধাবঞ্চিত পথ শিশুদের মধ্যে ইফতার প্যাকেট নিয়ে বেরিয়ে পড়েন বাংলাদেশের সামাজিক সংগঠন the helping উইংয়ের সদস্যরা। কলেজ বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত এক ঝাঁক তরুণ তরুণীরা পবিত্র রমজান মাস এলেই হাত খরচ বাঁচিয়ে এবং বিত্তবানদের সাহায্য সহযোগিতা নিয়ে গত 2 বছর ধরে রমজানে অসহায় লোকদের মধ্যেই নামে মাত্র 2 টাকার বিনিময়ে ইফতার বিতরণ করে আসছে। গৃহহীন অসহায় সুবিধাবঞ্চিত মানুষজন নামে মাত্র 2 টাকা মূল্যের বিনিময়ে এসব ইফতার কিনে নিয়ে যান। প্রথম রমজান থেকে পবিত্র রমজানের মাসব্যাপী ইফতার এবং জলের মাত্র 2 টাকার বিনিময়ে পথ শিশু, ভিক্ষুক, বয়োবৃদ্ধ পুরুষ এক প্যাকেট ইফতার এবং একটি জলের বোতল দেওয়া হচ্ছে মাসব্যাপী। ইফতার প্যাকেটে থাকছে আখনি, চানা, আলু চপ, পেঁয়াজু, খেজুর, শসা এবং জিলেপি। 2 টাকার ইফতার বিতরণ কার্যক্রমে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু তালেব এবং শ্রীমঙ্গল উপজেলার সহকারী কমিশনার সন্দীপ তালুকদার।
ধন্যবাদ আপনাদের। আমরা আজকে এখানে দেখতেছি 2 টাকা ইফতার বিতরণ, আমাদের the helping wing, আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, বিভিন্ন স্টুডেন্ট আমাদের শ্রীমঙ্গলে তারা প্রায় কোভিডের পর থেকে এই সুন্দর আয়োজনটা করতেছে। প্রায় দীর্ঘ 2 বছরের বেশি সময় ধরে তারা এই আয়োজন করে প্রতি বছর। তো আমার দেখে ভালো লাগলো, তারা যখন আমাকে ইনভাইট করলো আমি আসলাম, কারণ এই ধরনের কাজে সবার এগিয়ে আসা উচিত। এখানে 2 টাকা এটা প্রতিটি মূল্যে নেওয়া, বাট এটা মূলত তাদের পাশে দাঁড়ানো, তাদের সহযোগিতা। আমরা চাই আমাদের যারা বিত্তবান, যাদের সামর্থ্য আছে, সবাই এই ধরনের মানবিক কাজে এগিয়ে আসুক। যারা আমাদের সমাজে যারা খারাপভাবে আছে তাদের পাশে দাঁড়াক এবং সবার থেকে সেটা আমরা প্রত্যাশা করি। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং the helping wing তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং ভবিষ্যতে তাদের এই ধরনের মানবিক কাজে উপজেলা প্রশাসন সবসময় পাশে থাকবে। ধন্যবাদ।
আমাদের নিজস্ব অর্থায়নে আমরা স্টুডেন্ট, আমাদের সংগঠনে যারা যারা আছে আমরা সবাই স্টুডেন্ট। আমরা প্রথমে নিজেদের পকেট মানি থেকে আমরা চেষ্টা করেছি যে অসহায়, সুবিধা বঞ্চিত এতিম বাচ্চাদের আমরা 2-3 দিন ইফতার করানোর। কিন্তু এই 2-3 দিনের পরে সমাজের বিত্তবানরা আমাদের সাথে নিজ থেকে যেভাবে যোগাযোগ করে আমাদের সাথে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আমাদের, সেই সহযোগিতার কারণেই আমরা প্রায় মাসব্যাপী, গত 2 বছর মাসব্যাপী আমরা ইফতার বিতরণ দিয়েছি, ইফতার বিতরণ করেছি, 2 টাকার ইফতার। এইবারও আমরা আজকে 27 নাম্বার রমজান চলতেছে, রোজা চলতেছে। আমরা প্রথম রোজা থেকে শুরু করে 27 নম্বর রোজা পর্যন্ত আমরা ইফতার বিতরণ করেছি। আর তিনটি রোজা বাকি আছে। ইনশাআল্লাহ সবার সহযোগিতা থাকলে আমরা বাকি তিনটি রোজাও আমরা শেষ করতে পারবো। ধন্যবাদ।
ইফতার উঠাই দিই, তখন আমাদের মনে হয় যে ওটা একটা স্বর্গীয় সুখ। সবাই যারা ইফতার, তারা সবসময় তারা ইফতার পাওয়ার কথা না। তো আমরা এই 2 টাকার ইফতারের জন্য আমাদের হচ্ছে সবাই, মানে গরিব মানুষ যারা, যারা হচ্ছে ঠিকভাবে খাইতে পারতো না ইফতার, তাদের আমরা ইফতার উঠাই দিতে পারতেছি। এই জন্য আমাদের নিজের ভিতরে অনেক শান্তি কাজ করতেছে। তো এই জিনিসটা ভালো উদ্যোগ, সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবার।
কি কি দিছে এখন? কি এটা কি? পানি। আর এটাতে ইফতার। আপনি তাদের জন্য দোয়া করেন, খুশি আপনি? তারা তো এখানে প্রায় সময়ই আপনার ইয়ে করে না, বিতরণ করে।